আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আইছি, রোবট রোবট নিয়ে আইছি।
রোবট নিয়ে আইছেন?
দেখেন শুধু একটা না, আপনার বাসার কিচেনের সাইজ কতটুকু?
রোবট আবার কেমন? আয় হায়
সাতাইশ ইঞ্চি, আপনার জন্য এটা।
ভাই দাঁড়ান, এই ডাকটা গেল কই?
তারপরে হচ্ছে ভাই ঢাকনা ভিতরে চলে গেছে, আবার এই ঢাকনা।
ভিতরে চলে গেছে।
এরপরে আপনার বাসার কিচেনের সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি, আপনার জন্য এটা, এটাও চাকা, এটাও রোবট।
আচ্ছা, এটাও চাকা, এটাও রোবট।
তারপর আপনার বাসার সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, এই যে বত্রিশ ইঞ্চি ভাই আছে ভাই, সবগুলাই আছে, সবগুলো হচ্ছে ভাই, পুরোটা হচ্ছে পিছনে মেটাল, মেটাল পুরোটা হচ্ছে সলিড বডি।
আচ্ছা, ওরে ভাই, ভাই সব কি প্লাস্টিক? আচ্ছা, ওকে,
এরপরে যদি আপনার বাসার সাইজ হয় সাতাইশ ইঞ্চি, আপনার জন্য চার থাক আছে।
হুম, ওকে,
এরপর আপনার বাসায় যদি হচ্ছে যে এ আর একটা আছে, হ্যাঁ আপনার বাসার যদি সাইজ হয় হচ্ছে যে বাইশ ইঞ্চি চার থাক লাগবে, আছে।
আচ্ছা, হুম,
প্রতিটা ডোর কিন্তু এরকম ভিতরের দিকে যায়। তারপর হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে ওভেন র্যাক লাগবে ভাই, ওভেন র্যাক আছে।
দেখেন কত সুন্দর সিস্টেম। ওকে, দেখেন ওভেন ওভেন র্যাক যারা নিতে চান তাদের জন্য কিন্তু দেখেন কতটা চমৎকার ওভেন র্যাক কিন্তু হবে।
আপনার হচ্ছে ওভেন র্যাক, একটা ওভেন র্যাক আছে, একটা আছে, এই প্রোডাক্ট আছে।
এটা আছে, উফ দেখেন, হুম, সবই মানে দেখেন এইখানে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু আছে এবং ড্রয়ারগুলো দেখেন কতটা সুন্দর।
চায়না ড্রয়ার নিতে চান, এই যে চায়না ড্রয়ার সব আছে আমার কাছে, এভরিথিং সব প্রোডাক্ট আছে। হ্যাঁ মানে আমার কাছে কিচেনের জগতে সব পাবেন,
মানে রান্নাঘর গুছানো এই এলোমেলো দিন শেষ।
এলোমেলোর দিন শেষ।
দর্শক, রান্নাঘর যাদের এলোমেলো থাকে তাদের জন্য কিন্তু অনেক অনেক ক্যাবিনেটের কালেকশন কিন্তু আছে। দেখেন এইটা নিতে পারবেন, এইটা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।